তো গুড মর্নিং বন্ধুরা, ভিলেজ ওয়াইফ পাইলে তোমাদেরকে welcome. তো আবার একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। আর এই যে দেখো কত কুয়াশা আজকে, সেই কুয়াশা। তো তো বাবা এখন সকাল সকাল বেরিয়ে পড়ছে হ্যাঁ বাজারের দিকে যাওয়ার জন্য। আর আমার সমস্ত বাসি কাজ কমপ্লিট, সমস্ত কাজ কমপ্লিট করার পর ভাত চাপিয়ে দিয়েছি। এই যে কাপড়ও চেঞ্জ করে নিয়েছি, বাসি কাপড় চেঞ্জ করার পর ভাত চাপিয়ে দিয়েছি এখানে সকাল সকাল ভাত। তো অনেকদিন ব্লগ দেওয়া হয়নি, আমার মোবাইলের ক্যামেরাটা খারাপ হয়ে গেছে, তো সেই জন্য ব্লগ দেওয়া হচ্ছিল না অনেক দিন ধরেই। তো এখন দেখি যতটা পারি ব্লগ দেওয়ার চেষ্টা করব। আর বাড়িতে এদিকে ডিম চাপিয়ে দিয়েছি, গ্যাসে ডিম চাপিয়ে দিয়েছি এই যে। তো এখানে আটটা ডিম আছে। তো আজকে আমাদের ননদরা আসবে আমাদের এখানে, এখান থেকে আরেক জায়গায় যাব। মুখ দিয়ে ধোয়া বেরোচ্ছে ঠান্ডা। তা আর এখন বাজে আটটা। বাবুকে স্কুলে দিয়েছি, স্কুলে আজকে রবিবার স্পোর্ট ক্লাস হবে, কিন্তু বলতে পারছি না নিয়ে যাবো কি না, অনেকটাই কুয়াশা লাগাইছে, আবার আজকে এক জায়গায় যেতে হবে। তো তোমরা কিন্তু ব্লগটা দেখতে থাকো, কোথায় যাচ্ছি, কি করছি, কিসের জন্য যাচ্ছি, অবশ্যই ব্লগটা দেখে বুঝতে পারবে আর খুব মজাও পাবে ব্লগটা দেখে। তো এখন এই যে রান্না চাপিয়ে দিয়েছি, রান্না তো ভাত তো চাপিয়ে দিয়েছি, এখানে ডিম সিদ্ধ করতে দিয়ে দিয়েছি। আর বাবুকে তখন ধরে বলছি পড়তে বসো পড়তে বসো, বাবু পড়তেই বসছে না, এখানে খেলা লাগাইছে। তখন আমি মশলা রেডি করে নেব, ডিমের ঝোল করব বন্ধুরা, আর পাঁপড় ভাজি আর ভাত, এতটুকুই করব। সকাল সকাল আর আবার পুজো দিতে হবে, দশটা দশটা এগারোটার মধ্যেই বেরোবো।
মা আজ করে নে আজ ডিম বাড়ি তাহলে মাছ।
আ কে ডিম ভাজি? ডিমের আমার ছেলে বলছে ডিম ভাজি করার কথা, আর আমি ঠান্ডার জন্য এটা পরে রেখেছি।
দাদি দাদা দাদি দাদা কর।
তো চুল একদম এলোমেলো এবড়ো খেবড়ো হয়ে আছে আমার। সেদ্ধ করে নিলাম বন্ধুরা। আর এই যে মশলাটাকেও বেটে নিয়েছি, এখানে রেখে দিয়েছি। আর পেঁয়াজ টমেটো কেটে নিয়েছি কুচি করে। আর এই যে ভাত হওয়া হওয়া ভাবে হয়ে এসছে। এখন ডিমটাকে ছুলে নিয়ে ডিমের রসা করে নিব আর পাঁপড় ভাজি করব। আর এখানে এই যে বাবু মোবাইল দেখছে।
আর সকালে আমরা চা মুড়ি খেয়ে নিয়েছি বন্ধুরা। সকালে চা মুড়ি খেয়ে বাবা চলে এলাম। ওই যে আমরা যে যেখানে যাব সেই জায়গায় টোটো ভাড়া করব, তো টোটো ভাড়া করে যে যাব। তো তাড়াতাড়ি রান্নাটা করে নিই বন্ধুরা।
কোথায় যাবি?
তো ডিমটাকে ছুলে নিয়েছি, আর এই যে লবণ হলুদ দিয়ে দিয়েছি। এখানে আলুটাকেও সেদ্ধ আলুটাকে কেটে কেটে নিয়েছি, আর এখানে নুন হলুদ দিয়ে দিয়েছি। এখন এগুলোকে ভেজে নেব। তো ডিমটাকে ভেজে নিয়ে তারপর আলুটাকে ভেজে নেব বন্ধুরা। এখন আলুটাকে ভেজে নিচ্ছি, আর এই যে ডিম ভাজা হয়ে গেছে, তখন আলুটাকে ভেজে নেব।
দশটা দিন দিতে
ভেজে নিলাম। এখন কড়াই আবার তেল দিয়ে দিলাম। কড়াই তেল দেওয়ার পর দুটো তেজপাতা,
গুলো
পাঁচফোড়ন,
টমেটো
তুমি পড়তে কই বসলা? পড়তে কই বসলা? টমেটো কি করবি? টমেটো কাঁচা কাঁচা খেতে পারবি?
ভালো লাগবে
খা, নে একটা নাও, হুম নাও খাও। আর এই যে এখানে ঘুটা ঢুকে দিয়েছি, এখানে উনুনটা একটু ভেঙেও গেছে, তো কটা সময় হচ্ছে না। বাবুকে স্কুলে নিয়ে যাচ্ছি, পুরো তাড়াহুড়ো একদম। পেঁয়াজটাকে ভেজে নিই বন্ধুরা। টমেটোটাকেও দিয়ে দিয়েছি, এই যে টমেটোকেও কষিয়ে নিলাম। এখন মশলা দিয়ে দিব।
একটা একটা ডিম দে
দাঁড়াও
দে
দাঁড়াও না গো।
বেরো দে।
তখন মশলাটাকে কষিয়ে নিব। এদিকে এক হাতে ফোনটা ধরে আছি, এক হাতে করছি, দাঁড়াও। হুম নাও। তো রান্নাটা ঠিক এটা বোঝা যাচ্ছে না বন্ধুরা, ধোয়া উঠছে, তারপর লাইটের ব্যবস্থাটাও একটু কম আছে।
আর কেউ নেই বাড়িতে। আমার শাশুড়ি গিয়েছে অনুষ্ঠান বাড়িতে, বাবাও গেল বাজারের দিকে, তোমাদের দাদাভাই নাইট ডিউটি করে এসে ঘুমাচ্ছে। এখন আমি রান্না বান্না করে মার্শালের জল তুলবো, জল জল তুলে বাথরুমে জল তুলবো, তোলার পর স্নান টান করে পুজো দেবো। তারপরে যদি সময় পাই বাবুকে স্কুলে নিয়ে যাব, না হলে আজকে নিয়ে যাব না একদম।
হ্যাঁ না
কালকে পৌষ সংক্রান্তি, কালকে তো স্কুল বন্ধ আছে, একদম মঙ্গলবারে স্কুল। তো পৌষ সংক্রান্তির কে কে বাড়িতে কি কি পিঠে বানাবে বন্ধুরা অবশ্যই কমেন্টে জানাবে আমাকে। আর আমরাও বানাই, সেরকম বানাই না, এই মাসটাতে পুরো আমাদের বাড়িতে পিঠে পুলি হবে, কিন্তু পৌষ সংক্রান্তি যে নানা রকমের পিঠে পুলি করি হুম সেরকম খুব একটা করি না, করি।
পেট ফুলে গেল। আলু আলু একটা আলু একটা তুই দে,
এখন আলুটাকে দিয়ে দিলাম।
একটা নিয়ে নিলাম।
হুম
এই দেখো
হ্যাঁ, এই যে আদি। তো মশলাটাকে কষিয়ে নিলাম, এখন এখানে জল দিয়ে দেবো।
পেট জল দিবি
হ্যাঁ রস।
আমিও পাই যাবো মা, আমিও পাই যাবো।
হুম ডিম দিয়ে দিলাম একসঙ্গে, এখন সবগুলোকে ফুটিয়ে নেব।
আরে আর আমার জন্য দিতে পারলি না। হ্যাঁ
এখন পুরো জাল দিতে হবে। তো আর এখন ভিডিও করতে পারবো না বন্ধুরা, একেবারে মার্শালের জল তুলে দেখি রেডি হয়ে বাবুকে স্কুলে নিয়ে যাই না কি করি।
না দিতে যাবো
তো দেখো এদিকে তাকাও, কেন যাবো না?
যাবো না।
হুম এদিকে মিস্ত্রিরা এসে কাজ করছে, বাবা থাকবে বাড়িতে। গেলাম। আহ তো বাড়ির দিকে কাজ করছে, আমি যাচ্ছি। টোটো ভাড়া করা হয়েছে, টোটো ড্রাইভার চলে এসছে। উ সেই ঠান্ডা। দোলা কই, লিপস্টিক কই?
লিপস্টিক উঠে গেছে।
উঠে গেছে মোবাইল। এটা কি মোবাইল? তো টোটোতে চেপে গেছি।
পুঁথিগত শিক্ষার পাশাপাশি নান্দনিক শিক্ষা চর্চা আপনাদেরকে যে অনেক দূর এগিয়ে নিয়ে যাবে সে কথা বলার অপেক্ষা রাখে না।
এখানে পারুলা এসছে, আর এখানে মাইকের আওয়াজ হচ্ছে, একটা স্কুলে অনুষ্ঠান চলছে।
প্রত্যেককেই অভিনন্দন, ভালো থাকুন, বিদ্যার সঙ্গে থাকুন এবং সেই সঙ্গে সঙ্গীতের।
চলে আসলাম গাজোলে। যাবি? হ্যাঁ যাবি? তো চলে আসলাম বাবুর স্কুলে। এখন বাবুকে স্কুল থেকে বের করাবো।